আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। ডায়মন্ড ডাব কলোনিতে একটা বাচ্চা ফুটছে দেখছি। এদের বাচ্চা 10 দিনের ভিতরে সম্ভবত মনে হয় ফুটে যায়। একটা বাচ্চা দেখছি, একটা বাচ্চা ফুটছে, আর আটটা ডিম পারছিল। তো কি অবস্থা, ফুটছে কিনা দেখি নাই এখন পর্যন্ত। এখন একটু হালকা আকারে চেক দিব, যদিও খাবার দিছি রাত্রে। আমি আবার রাত্রে খাবার দিই, রাত্রে দিয়ে রাখি, সারাদিন খায়। দেখি কি অবস্থা, খাইতেছে মাত্র, যে কি অবস্থা আছে। ছোটাছুটি করো না, লাফালাফিও করো না। যে কি অবস্থা, বাচ্চা কয়টা ফুটছে বা কি হয়েছে, কি অবস্থায় আছে একটু দেখি। আবার প্রচুর ভয় পায়, সমস্যা ওই জায়গা থেকে। তো ছোটাছুটি করলে হয়। দেখা যাইতেছে না, প্রচুর লাফালাফি ছোটাছুটি করতেছে। র র র আস্তে। তো লাফালাফি করা কি খাটে? না, এটাতে ডিম আছে, ফুটে না এখনো। একটা ফুটছে, একটা বাচ্চা ফুটছে, আরটা এখন পর্যন্ত ফুটে নাই। এইটার বাচ্চা ফুটছে, আট জোড়ার বাচ্চা ফুটে নাই। যাই হোক, মাশাল্লাহ ভালো। ডায়মন্ড ডাব কলোনিতে প্রথমবার বাচ্চা পাওয়া গেল, আলহামদুলিল্লাহ ভালো, মাশাল্লাহ ভালো, খুবই ভালো। তোমরা খাবার খাও। জোড়াটা বাচ্চা ফুটছে এই জোড়াটার, ওই জোড়াটা এরপরে ডিম পাড়ছে 4-5 দিন পরে। এটাও ফুটবে হয়তোবা, রিসেন্টলি ফুটবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করুন যাতে সুস্থ সবল থাকে, অ্যাক্টিভ থাকে। আল্লাহ হাফেজ।